খোলে না কেন?
আরে কালেখা, দাঁড়ান দাঁড়ান, অনেক দৌড়াইছেন, এখন একটু জিরান, চুরির মালটা দেন। ও মা,
হারামজাদা, এই ব্রিফকেস কি তোর দুলা ভাইয়ের? বুড়ি নামায়া দিমু কিন্তু।
ওরে বাবা। আহ tick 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 tick
দেন
এখন যান। আরে আরে গাড়ি গেল কই? জায়গা তো ঠিকই আছে, এখন যে কি করি? এত ওজন কেন? সর্বনাশ, এত টাকা! এখন আমি কি করি? সাথী চৌধুরী।
আসসালামু আলাইকুম ম্যাডাম। ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। Sit down.
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ম্যানেজারকে ডাকুন।
জি madam.
Good morning madam.
আপনি আমার গায়ে হাত তুললেন?
Oh, you shut up! যদি আপনি আমার কোম্পানির সবচেয়ে পুরনো কর্মচারীদের একজন না হতেন, তাহলে এতক্ষণে আপনার হাতে হাত করা থাকতো আর আপনার স্থান হতো পুলিশি হাজতে।
কি?
Yes mister Siddique, yes. কি ভেবেছেন আপনি? আমার অগোচর আমার ফ্যাক্টরির টনকে টন মাল রাতের আধারে আপনার নিজস্ব গোডাউনে নিয়ে যাবেন আর আমি টের পাবো না? আপনার কোম্পানির প্রোডাক্টের সাথে ভেজাল মিশিয়ে মাল দ্বিগুণ করে মার্কেটে বিক্রি করে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়াবেন আর আমি হাত গুটিয়ে বসে থাকবো? আমার বাবা তিল তিল করে মার্কেটে যে সুনাম কামিয়েছিলেন, আপনার কারণে সে সুনাম নষ্ট হবে আর আমি কিছুই করব না? No mister Siddique, no. এই সাথী চৌধুরীকে এতটা দুর্বল ভাবলে আপনি ভুল করবেন। সুযোগ দিচ্ছি, আর বিকেলের মধ্যে যদি আপনি আমার ক্ষতি পুষিয়ে দিতে পারেন তাহলে আমি আপনার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা করব না। আর যদি না পারেন, I will make sure that you got arrest. Now leave. এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বেরিয়ে যান। Go!
কাজটা আপনি ভালো করলেন না, খুব খারাপ কাজ করলেন, খুব খারাপ।
Gentleman, now go to work.
ভাই, এই একশো নম্বর বাড়িটা কই কইতে পারেন?
আর একটু সামনে যান।
আচ্ছা।
নেমে আয়, ধরে নে আয়,
সিদ্দিক, তোর এত বড় সাহস, তুই আমাকে!
এই শেষ করে দে।
ওরে বাবা, এটা ধরেন তো।
চল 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 চল, তাড়াতাড়ি চল, যা।
আপনার আপনার কোথাও লাগে নাই তো?
না, কিন্তু সময় মতো তুমি না এলে কি যে হতো বলা যাচ্ছে না। But do I know you? আমি কি তোমাকে চিনি?
জি না, কারো সাথে পরিচয় না থাকলে যে কারো বিপদে আগায় আসা যাইব না এমন তো কোনো কথা নাই। একটা মাইয়া মানুষে এতগুলা লোক মিলা মারতেছে, আর আমি তা দেখে চুপচাপ দাঁড়িয়ে থাকবো?
আশ্চর্য, চেনো না জানো না, তারপর আমার জীবন বাঁচিয়েছ। এই যুগে এমন মানুষ এখনো আছে। এসো আমার সাথে এসো, আমার মার সাথে তোমার পরিচয় করিয়ে দেব।
আরে না না, আমার সময় নাই। এই ব্যাগটা এই ব্যাগের মালিকের কাছে ফিরায় না দেওয়া পর্যন্ত আমার শান্তি নাই।
কার ব্যাগ এটা?
চোরের হাত থেকে উদ্ধার করছি। রাস্তার ভেতর থেকে চোর চুরি করে নিয়ে পালাইতেছিল, তার হাত থেকে উদ্ধার করার পর গাড়িটা আর খুঁজে পাই নাই। কিন্তু ব্যাগের মধ্যে পাইছি এই ঠিকানাটা। দেখেন তো, এই ঠিকানাটা কইতে পারেন কিনা?
ওহ মাই গড, এটা তো আমার বিজনেস কার্ড।
কি? আরে আরে এই গাড়ির ভেতর থেকেই তো ব্রিফকেসটা চুরি হয়েছিল। আপনি তো আজব লোক, টাকা ভর্তি একটা ব্রিফকেস গাড়ির ভেতর থেকে চুরি হয়ে গেল আর আপনি এখনো বুঝতেই পারেন নাই।
আমি খেয়াল করিনি।
আরে তাজ্জব, এতগুলা টাকা সহ ব্যাগ, খেয়াল রাখবেন না। এই নেন আপনার ব্রিফকেস ধরেন, আমি যাই।
আর থামো, তোমার মতো সৎলোকের পরিচয় পেয়েও তোমাকে চলে যেতে দেবো ভেবেছো? এসো আমার সাথে।
কই?
আহা, এসোই না, ওঠো গাড়িতে, ওঠো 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 ওঠো।
বাবা, তোমাকে ধন্যবাদ জানানোর ভাষা আমার জানা নেই।
ধন্যবাদ সাধারণ মানুষকে জানানো যায় মা, কিন্তু যারা ফেরেশতার মতো সৎ মানুষ তাদেরকে তুমি কি বলবে মা? তুমি জানো মা, আমার গাড়ি থেকে চুরি যাওয়া এই বিশ লক্ষ টাকার ব্রিফকেস আজ শিমুল উদ্ধার করে নিয়ে এসেছে।
তাই নাকি?
বাবা, আল্লাহ তোমাকে নির্ঘাত ফেরেশতা বানিয়ে পাঠিয়েছেন।
ফেরেশতা না খালাম্মা, আমি সাধারণ মানুষ, আমার পক্ষে যতটুকু করা সম্ভব হয়েছে আমি করছি। এবার আমি আসি।
আসি মানে? তোমার সম্পর্কে তো কিছুই জানা হলো না। তোমার উপকারের প্রতিদান দেব কি করে?
প্রতিদানের আশায় যারা উপকার করে আমি তাগো দলে না। আর ঠিকানার কথা কইতেছেন, দেওয়ার মতো ঠিকানা আমার নাই। তয় একটা ঠিকানা ছিল, কিন্তু সেইখান থেকেও আমি বিতাড়িত,
বিতাড়িত কেন?
টাকা চুরির দায়ে।
টাকা চুরির দায় ঠাট্টা করছো?